নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 24শে জুন থেকে শুরু হলো গোটা রাজ্যের কলেজগুলিতে অনলাইনে ভর্তির ফর্ম ফিলাপ। তাই বিগত শিক্ষাবর্ষগুলির মতো এই শিক্ষাবর্ষেও ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে জেলার বিভিন্ন প্রান্তে কলেজে ভর্তি হতে চলা ছাত্রছাত্রীদের সুবিধার্থে free online college admission form fill up help ডেস্কের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে জেলার বিভিন্ন অংশের কলেজে ভর্তি হতে চলা নবাগত ছাত্রছাত্রীদের বিনামূল্যে অনলাইন ফর্ম ফিলাপ করতে পারবে। এ প্রসঙ্গে এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী জানান, এবছর কলেজে ভর্তির প্রক্রিয়ার ক্ষেত্রে রাজ্যের শিক্ষা দপ্তর নতুন পদ্ধতি গ্রহণ করেছে, যেখানে কেন্দ্রীয়ভাবে একটি পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তি প্রক্রিয়াকে কার্যকরী করা হবে। কলেজ ভর্তির এই নতুন পদ্ধতিতে ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে তা অধিকাংশ ছাত্রছাত্রীরাই জানেন। ফলে ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধার শিকার হতে না হয় বা ফর্ম ফিল আপ করতে গিয়ে যে কোনো ভুল না হয়ে যায়, তাই এবার আবারও বাড়তি উদ্যোগ গ্রহণ করেছে এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটি। এই প্রসঙ্গে এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা কমিটির সভাপতি প্রবীর ভৌমিক জানান, শুধুমাত্র ভর্তির হেল্প ডেস্ক না, তার পাশাপাশি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হওয়ার পরের দিন থেকেই চালু করা হয়েছে কলেজ ভিত্তিক অনলাইন হেল্প ডেস্ক, যেখানে জেলার 22টি ডিগ্রি কলেজের ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের বা সাহায্যের জন্য দেওয়া আছে কলেজ ভিত্তিক ফোন নাম্বার, যেখানে ফোন করলেই এসএফআই এর প্রতিনিধিদের কাছ থেকে কলেজ ভিত্তিক ফর্ম ফিল আপের জন্য পেয়ে যাবেন ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য বা সাহায্য। বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশনের উদ্যোগে অ্যামেক্স ল কলেজের সামাজিক কাজ বিষয়ে স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হল।
তোমার বলো মানিক হালদার, তোমার বলো শবনম খাতুন। এবার তোমরা তিনটে কোণে চলে যাবে, ঠিক আছে? কেউ কারো কোনো আলোচনা শুনবে না, কোনো গ্রুপ সি এদিকে চারটে চেয়ার একসঙ্গে গোল করে।
উদ্যোক্তাদের পক্ষে সন্দীপন সরকার জানান, এই কর্মশালায় মূলত যৌনকর্মী, শিশু ও মহিলা, অনলাইন গেমিং এবং সামাজিক মাধ্যমের কুপ্রভাব ইত্যাদি বিষয়ে প্রত্যেকে স্বতন্ত্র কর্মপরিকল্পনা নিয়ে গোষ্ঠীভিত্তিক আলোচনা করা হয়। এখান থেকেই শিক্ষানবিশ কর্মী বাছাই করা হবে বলে জানান সন্দীপন। তিনি বলেন, এই উদ্যোগ মূলত এখানকার ছাত্রছাত্রীদের ফিল্ড ওয়ার্কে সহযোগিতা করবে। এমএসডব্লিউ অ্যামেক্স ল কলেজের পক্ষে ইনচার্জ প্লেসমেন্ট সেল পৌলমী দেব জানান, মূলত মাস্টার অব সোশ্যাল ওয়ার্কে স্নাতকোত্তরে পাঠরত ছাত্রছাত্রীরা স্টার্টআপ ফাউন্ডেশনের মাধ্যমে তাদের ফিল্ড ওয়ার্কে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে, যা ভবিষ্যতে তাদের প্রতিষ্ঠা লাভে সহযোগিতা করবে। তাই এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে ছাত্রছাত্রীদের স্বার্থে।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।